সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কোন ফল ফ্রিজে রাখলে দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কাঁঠাল, অপশন সি কলা, অপশন ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি কচু শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি ডাঁটা শাক। সঠিক উত্তরটি হবে অপশন সি কলমি শাক।
কোন ফল শরীরে রক্ত উৎপাদন করে? Option A apple, option B বেদানা, অপশন সি স্ট্রবেরি, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন বি বেদানা। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? অপশন এ লাল রং, অপশন বি নীল রং, অপশন সি সবুজ রং, অপশন ডি হলুদ রং। সঠিক উত্তরটি হবে অপশন বি নীল রং।
কোন দেশে মসজিদ নেই? Option A Italy, option B Japan, option C Iceland, option D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভুটান।
ফ্রান্সের রাজধানীর নাম কি? Option A Kathmandu, option B Colombo, option C Islamabad, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন মাছ শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি করে? অপশন এ রুই মাছ, অপশন বি শিং মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি কই মাছ। সঠিক উত্তরটি হবে অপশন বি শিং মাছ। কোন ফল খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ আম, অপশন বি কাঁঠাল, অপশন সি আনারস, অপশন ডি পেয়ারা।
সঠিক উত্তরটি হবে অপশন এ আম। কোন মাছ খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশন এ রুই মাছ, অপশন বি টুনা মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি কই মাছ। সঠিক উত্তরটি হবে অপশন বি টুনা মাছ। ডিমের কুসুম কোন রোগীর জন্য মারাত্মক ক্ষতিকর? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশন সি হৃদরোগ। পৃথিবীর কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? Option A America, option B Russia, option C চীন, অপশন ডি ইতালি। সঠিক উত্তরটি হবে অপশন সি চীন।